আপনারা আমাদের জন্য দোয়া করবেন তরুণরা যাতে সামনের দিকে এগোতে পারে তরুণদেরকে যাতে আমরা ক্ষমতায়িত করতে পারি সামনের নেতৃত্বে নিয়ে আসতে পারি এই প্রজন্ম যে স্বপ্ন দেখেছে সেই প্রজন্মকে যাতে আমরা ক্ষমতায়িত করতে পারি এবং আমরা মনে করি যে আগামী যে নির্বাচন হবে সেই নির্বাচনে গণ অভ্যুত্থানের অংশীদার যারা তাদের সকলেই পার্লামেন্টে থাকা উচিত সেই পার্লামেন্টে সংস্কার পরিশোধ হবে নতুন সংবিধানের জন্য কাজ করা হবে ফলে যারা শিক্ষকেরা রয়েছেন অবশ্যই তাদের সেখানে অংশগ্রহণ প্রয়োজন জাতীয় নাগরিক পার্টির পক্ষ থেকে আমরা সেটা নিশ্চিত করার চেষ্টা করব এবং আমরা চাই যে আগামীর যে সংসদ এবং সংস্কার পরিষদ সভা হবে সেখানে তরুণরা শিক্ষক আলেম নারী সংখ্যালঘু এবং নানান সমাজের পেশিজীবী পেশাজীবী যারা রয়েছে তারা সকলে মিলে আমরা যে জুলাই সনদের পথে রয়েছি সেটা বাস্তবায়িত হবে এবং তার আগে অবশ্যই আমাদের যে যে দাবি গণভোট এবং আমরা বলেছি জুলাই সনদের এই অর্ডারটা ডক্টর দিতে গণ অভ্যুত্থানের জায়গা থেকে এবং জুলাই সনদের নোট অফ ডিসেন্ট বলে কিছু থাকবে না আমরা যা ঐক্যমত হয়েছে সেটা জনগণ বাকিটা ঠিক করবে জনগণ যদি বলে সেগুলাই বাস্তবায়িত হবে সেই সকল বিবেচনায় আমরা আশা করি খুব দ্রুত সময়ের মধ্যে জুলাই সন্ধ্যে আইনি ভিত্তির মাধ্যমে আমরা নির্বাচনের দিকে যাব। এবং ইনশাল্লাহ আমরা গণভুত্থানের আকাঙ্ক্ষাকে ধারণ করে আমরা বাংলাদেশকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাব।